স্বাগতম দর্শক, দেখতে পাচ্ছেন chandika hathurusingha এবং bangladesh এর pace bowling coach Andre Adams দুজনেই দাঁড়িয়ে আছেন উইকেটের ওপর। উইকেটটা তারা দেখছেন, বিশ্লেষণ করছেন, কিন্তু এই উইকেটটায়, যে উইকেটের উপর তারা দুজনে দাঁড়িয়ে আছেন, এই উইকেটটা হচ্ছে গতকাল অর্থাৎ নেপাল এবং সাউথ আফ্রিকা ম্যাচ যে উইকেটটায় হয়েছে সেই উইকেটটায় দাঁড়িয়ে তারা কথা বলছেন আর্নস ভ্যালি ক্রিকেট স্টেডিয়ামের যিনি কিউরেটর তার সঙ্গে। কারণ এই উইকেটটাই খেলেই প্রায় হাঁটতে বসেছিল সাউথ আফ্রিকা। একশো সতেরো রানে তারা তাদেরকে থেমে যেতে হয়েছিল নেপালের বোলিং অ্যাটাকের বিপক্ষে, এবং নেপালও প্রায় শেষ বল পর্যন্ত ম্যাচটাকে নিয়ে গেছে। যদি না ওই রান আউটটা হতো শেষ বলে, তাহলে হয়তো বা নেপাল ম্যাচটা জিতেও যেতে পারতো কিংবা ম্যাচটা অন্তত ড্র করতে পারতো, কিন্তু সেটা হয়নি। তাই তো chandika hathurusingha সেই উইকেটটা বিশ্লেষণ করছেন এবং নেপাল সাউথ আফ্রিকা ম্যাচে কেন এমনটা হলো সেই কারণ অনুসন্ধানে যেন মাঠে এসেই লেগে পড়েছেন প্রধান কোচ, এবং কিউরেটরও কিন্তু তাকে পুরো উইকেটটাই আসলে উইকেটটা সম্পর্কে আসলে একটা ধারণা দিচ্ছেন, কেন এমনটা হলো সেটা নিয়েও নিশ্চয়ই দুজনের মধ্যে কথা হচ্ছে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এবং যেহেতু আপনারা জানেন যে নেপাল দলে কিন্তু অনেক বেশি স্পিনার রয়েছে, সন্দীপ লামিচানে যোগ দিয়েছেন, ভুটাল যিনি চার উইকেট নিয়েছেন গেল ম্যাচে, এবং bangladesh এর জন্য নেপাল একটা বড় থ্রেট হতে পারে। যদিও bangladesh এর সুপার এইটে যাওয়া অনেকটা নিশ্চিত, সেটা আসলে অফিসিয়ালি ঘোষণাটা বাকি, কিন্তু তার আগে বাংলাদেশ দল যদি নেপালের কাছে হেরে যায় তাহলে সেটা কিন্তু bangladesh এর জন্য একটা আসলে আত্মবিশ্বাস, সবশেষ দুই তিন ম্যাচে খেলে যে আত্মবিশ্বাস নিয়েছে সেই আত্মবিশ্বাসটা আসলে অনেকটাই কমে যাবে এবং অস্ট্রেলিয়া এবং ভারতের মতো দলের বিপক্ষে তখন bangladesh কে লড়তে হবে। তাই বাংলাদেশ দল চাইবে যে নেপালকে হারিয়ে পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে যেতে। তাহলে বাংলাদেশ দলের যেটা হবে যে সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশ দল ভালো খেলেছিল কিন্তু জিততে পারেনি, বাকি তিনটি ম্যাচই কিন্তু তখন bangladesh এর জয় নিয়ে ফিরে যাবে। যে কারণেই সবার আগে মাঠে এসে উইকেটটা দেখার চেষ্টায় chandika hathurusingha, এবং ইতিমধ্যেই বাকি ক্রিকেটাররাও কিন্তু চলে এসেছেন আর্নস ভ্যালি ক্রিকেট স্টেডিয়ামে। এখানকার স্থানীয় সময় সকাল নয়টা থেকে অনুশীলন বাংলাদেশ দলের। আপনারা দেখতেই পাচ্ছেন captain Najmul Hossain Shanto spin bowling coach Mushtaq আহমেদের সঙ্গে কোনো একটা কিছু নিয়ে আলোচনা করছেন এবং বাকি ক্রিকেটাররা কিন্তু ড্রেসিং রুমে নিজেদের প্রস্তুত করছেন প্রস্তুতির জন্য।
দেখতেই পাচ্ছেন আপনারা যে কোচের সঙ্গে কোনো একটা কিছু নিয়ে নাজমুল হোসেন শান্তকে আমরা দেখছি আলোচনা করতে। দারুণ ক্যাপ্টেন্সি করছেন, যদিও ব্যাটে আসলে খুব বেশি ফর্ম তার নেই বা ব্যাটে ভালো করতে পারছেন না, তবে ক্যাপ্টেন হিসেবে কিন্তু শান্তর কিছু দারুণ মুভ, কিছু সিদ্ধান্ত যেগুলো বাংলাদেশ দলের জন্য সুফল বয়ে আনছে। বাংলাদেশ দল আজকে অনুশীলন করবে, যদিও ঐচ্ছিক অনুশীলন আসলে কতজন ক্রিকেটার এসেছে এখনো বলা যাচ্ছে না, তবে এই অনুশীলনটা বাংলাদেশের আর্নস ভ্যালি ক্রিকেট স্টেডিয়ামে একেবারেই শেষ অনুশীলন। এরপর বাংলাদেশ দল চলে যাবে অ্যান্টিগাতে, সেখানে সুপার এইটে তাদের দুটো ম্যাচের পরে আবার তাদের এখানে ফিরে আসতে হবে সুপার এইটের আরেকটা ম্যাচ খেলার জন্য। এবং আপনাদের এতক্ষণ সঙ্গেই ছিলাম। ঈদের দিন বাংলাদেশের ম্যাচ, নিশ্চয়ই বাংলাদেশ ভালো কিছু করবে এমনটাই প্রত্যাশা সবার। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক আপাতত বিদায় নিচ্ছি।